তো টিকটক করে আলহামদুলিল্লাহ কি কও কয়জন মানুষ দেখছে ওই যে বাড়ির উপর আইছো হ্যাঁ তোমার সাথে তোমার জন্য জমজমের পানি রাখছে ভাই এলাকায় একটা বিষয় নিয়ে শেষ সমালোচনা চলতেছে আসসালামু আলাইকুম হাজী সাহেব ওয়া আলাইকুম আসসালাম কেমন আছো নিহাল এই তো ভালো আছি চাচা হাতে এটা কি এটা ওই যে রিং বাতি না কি জানি কয় যে ওইটা ও রিং লাইট রিং লাইট হ্যাঁ তো আপনি এটা দিয়ে কি করবেন এটা আমার জন্য না তো আমার মেয়ের জন্য জানি না বাপু পোলা পাইনের জিনিস কি করবো এটা দিয়া আপনার মেয়ের জন্য আর কি ব্যাপার তোমার মসজিদে দেখা যায় না কেন মসজিদে আমরা আবার গাস্ত শুরু করছি তোমার মতো যুবক রাইলে ভালো লাগে ওই যে আমি কয়দিন বাড়িত ছিলাম না এখন থেকে দেখবেন ইনশাআল্লাহ আচ্ছা ঠিক আছে আমি গেলাম আচ্ছা ঠিক আছে আর শুনো ওই যে বাড়ির উপর আইসো হ্যাঁ তোমার সাথে তোমার জন্য জমজমের পানি রাখছে আচ্ছা চাচা যাব ওকে ঠিক আছে ঠিক আছে ভাই এলাকাতে একটা বিষয় নিয়ে শেষ সমালোচনা চলতেছে শুনছেন কই না তো কি নিয়ে কেন আপনি ফেসবুকে দেখেন নাই না আমি তো একটু ব্যবসা বাণিজ্যের কাজে ব্যস্ত আছি কি নিয়ে সমালোচনা চলতেছে এই যে দেখেন আরে এটা আমাদের বেপারী জমির কাকার মেয়ে সামিয়ানে হ উহবার কবে থেকে টিকটক শুরু করলো আহ বাই এই টিকটক রিলস এগুলো আসার পর থেকে সমাজে ব্যাহেপনাটা অনেক সহজ হয়ে গেছে গুরু তো খুব দিনদার মানুষ পাঁচ অক্ত নামাজ কালাম পড়ে গত বছর হস করে আসছে জমির কাকা মনে জানে না উনার মেয়েদের টিকটক করে হ মনে হয় আজকালকার মেয়েরা পরিবারের অজান্তে গোপনে অনেক কিছু করে চল এক কাজ করি আমরা বিষয়টা গিয়ে জমির কাকারে বলি ভাই বলবেন উনি আবার কি মনে করে একটা অন্যায় দেখলে যথাসম্ভব সেটার বাধা দেওয়া উচিত না হলে আমরাও গুনাগার হওয়ার সম্ভাবনা আছে তাহলে এখনই চলেন ঠিক আছে চল এখন গেলে উনারে পাওয়া যাবে বুঝছেন ভাই এই কে আসছ রে এই জাহিরা 씨 আপনি না না কাকা এত কষ্ট করা লাগবে না আমরা 왔ছি আপনার সাথে একটা কথা বলতে ভাই কি জাহিদ বলো বলো কাকা আপনি জানেন আপনার মেয়ে কি করে আমার মেয়ে কি করছে গত ও তো বাড়িতে না কলেজে গেছে ও তো টিকটক করে আর টিকটকে ওর একটা নাচের ভিডিও ভাইরাল হইছে আলহামদুলিল্লাহ কি কও কয়জন মানুষে দেখছে আরে এটা কত কষ্ট করে এগুলা নিয়ে আলহামদুলিল্লাহ কাকা আপনি এটা কি বললেন আপনি একজন হাজি সাব মানুষ আপনার মেয়ে টিকটকে নাচানাচি করতেছে আর আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ আরে এই যুগের ভাই একটু একটু করে আর কি বিয়ে সাদে গেলে ঠিক হয়ে যাই না কাকা এমনি এমনি ঠিক হবে না ঠিক হওয়ার চান্স খুবই কম তখনই ঠিক হবে যখন এগুলা নিয়ে পরিবার হস্তক্ষেপ করবে তাকে বুঝাবে। কিছু বলবে এই সামান্য ব্যাপারে ওরা আমি কি কম কও। আমার একমাত্র মেয়ে এজন্য কোনোদিন কোনো কোনোদিন কোনোদিন আমি নিষেধ করি না আপনার একমাত্র মেয়ে যখন আপনার জাহান নামে যাওয়ার কারণ হবে তখন আপনার কাছে কেমন লাগবে কাকা মানলাম এটা গুনার কাম বড় ঠিক হয়ে যায় কিন্তু যদি গুনার কাম আমার মেয়ে আমি কেন জাহার নামে যাবো আচ্ছা ওটা তাড়াতাড়ি আমার মসজিদে যেমন লাগবো কাকা এখনো আজান দেয় নাই আমরাও যাব বসেন কথা শোনেন আচ্ছা বলো বলো শোনেন তাহলে হাদিসে আছে তিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতে যাওয়া হারাম করে দিয়েছেন এক মদখর দুই বাবা মায়ের অবাধ্য সন্তান তিন দায়ুস ব্যক্তি আচ্ছা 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 প্রথম দুইটা তো বুঝলাম কিন্তু দায়ুস দায়ুস কি যে ব্যক্তি তার স্ত্রী কন্যা বোন এবং পরিবারের অন্যান্য নারী সদস্যদের অবাধ চলাফেরা এবং অশালীন জীবনযাপন মেনে নেয় এবং তাদেরকে এসব কাজ থেকে বিরত রাখে না ইসলামের পরিভাষায় তাকেই দায়ুস বলে দায়ুস ব্যক্তি হতে পারে পিতা স্বামী কিংবা ভাই আপনি যে আপনার মেয়ের এমন বিহয়aponায় কিছু বলতেছেন না আর তাকে উৎসাহ দিচ্ছেন এগুলোই আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে আপনার এসব নামাজ কালাম হজ দিনদারিতা কোনো কিছুই কাজে আসবে না হাদিসে আরও আসছে একজন বেপর্দা নারীর জন্য চারজন জাহান জাহান্নামে হবে বাবা বড় ভাই স্বামী এবং বড় ছেলে লালা লালা